শাপলা ফুলের রং এত সুন্দর, কি বিশ্বাস হচ্ছে নাকি বিশ্বাস হচ্ছে না, নাকি মনে হচ্ছে এটা আর্টিফিশিয়ালি কোনো শাপলা? এটি কিন্তু আমাদের সংগ্রহে থাকা অস্ট্রেলিয়ান একটি শাপলা। দেখতে খুবই সুন্দর, আজকেই ফুটেছে। সরাসরি না দেখলে হয়তো এত সুন্দর যে রং হয়, এত সুন্দর যে দেখতে হয়, এটি বিশ্বাসই হতো না। আমি দেখছি তাই তো আপনাদেরকে দেখাতে পারছি। আমার বিশ্বাস হয়েছে, তাহলে নিঃসন্দেহে এটি দেখে আপনাদেরও বিশ্বাস হবে কত সুন্দর লাগছে আর কত সুন্দরভাবে ফুটে আছে এবং দুর্দান্ত ব্লুমার, কেননা এইটি ফুল ফুটে আছে, আরও দু তিনটি কলি ফোটার অপেক্ষায় আছে। সেগুলো নিয়ে হয়তোবা কোনো একটি ভিডিওতে আলোচনা করব, তবে আজকে শুধুমাত্র রংটি দেখানোর জন্যই। এ australian ওয়াটার লিলিটি আমাদেরকে ভীষণভাবে মুগ্ধ করেছে, খুবই সুন্দর দেখতে। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। আর আপনাদের কাছে কেমন লাগছে জানাতে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে রাখবেন।